সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। ইফতারের জন্য যদি কোনো ইউনিক আর নতুন রেসিপি খুঁজে থাকেন তাহলে এই রেসিপিটি আপনার জন্য। কারণ আমি আলু আর আটা দিয়ে তৈরি খুবই ইউনিক সমোসার রেসিপি শেয়ার করব। আলু আর আটার এই সমোসাগুলো দেখতেই শুধু আকর্ষণীয় না, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আর সময় লাগবে মাত্র 10 মিনিট। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণে আটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা কিন্তু ভিডিওতে উঠেনি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কিছুটা কালো জিরা। এখন এই সবগুলো উপকরণকে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তেলটাকে কিন্তু আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পানি। আর এই পানিটা কিন্তু আমি একবারে দিব না, প্রথমে কিছু পানি দিয়ে এই আটাগুলো আমি মাখিয়ে নিব। মাখানোর পর যদি মনে হয় এই আটাটা একটু শক্ত হয়ে যাচ্ছে তাহলে কিন্তু আরও কিছু পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে মাখিয়ে একটি ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু খুব একটা নরমও বানাবো না, আবার খুব শক্তও বানাবো না। আমরা রেগুলার যে রুটি বানাই সেরকম করে একটি ডো তৈরি করে নিব। আমার এই ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আর এর মাঝে আমি এই সামোসার জন্য একটি পুর রেডি করে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব কিছুটা আস্ত জিরা। জিরাটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। আর তার মাঝে দিয়ে দিচ্ছি আমি দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি আলু। এখানে 2 থেকে 3টি আলু আমি ভালোভাবে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এই আলুটাকে আমি তেল পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, আর এখানে সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই আলুটা কিন্তু আমি খুব সময় নিয়ে ভাজবো না, যতক্ষণ পর্যন্ত মেশানোর সময় লাগে আমি ততক্ষণ পর্যন্ত এই আলুটাকে ভেজে নেব।
আর এই আলুটা ভেজে নিয়ে যদি সমোসাগুলো বানানো হয় তাহলে কিন্তু আলুর ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর এগুলো খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার এই আলুটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। আমি কড়াই থেকে আলুর পুরটা উঠিয়ে নিয়েছি। এখন যে ডোটা আমি মাখিয়ে রেখেছিলাম তার উপর থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এই ডোটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। আমি এই ডোটাকে কিন্তু খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন এই ডোর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। এই লেচিগুলো কিন্তু খুব একটা ছোট বানাবো না, আবার কিন্তু খুব বড় সাইজেরও করব না। এরকম ছোট সাইজ করে যতগুলো কেটে নেওয়া যাবে আমি ততগুলোই কিন্তু কেটে নিব। আমি এখানে কতটুকু করে লেচিটা কেটে নিচ্ছি তা কিন্তু দেখে বুঝে নিতে হবে। এবার যে লেচিটা একটু বড় আছে সেই লেচি থেকে আমি কিছুটা অন্য লেচিতে দিয়ে দিচ্ছি। এবার একটি লেচি আমি হাতে নিয়ে এটাকে খুব সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি। আমি এটাকে খুব সুন্দর করে মুড়িয়ে নিয়েছি। এখন এটাকে আমি বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এখন এর উপরে কিছুটা শুকনো আটা ছড়িয়ে এটাকে হাত দিয়ে চেপে একটু বড় করে নিব। আর একটি রুটি বেলনাতে এটাকে খুব সুন্দর করে একটি রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব একটা মোটা বানাবো না, একটু পাতলা করেই বেলে নিতে হবে। আমার এ পর্যায়ে কিন্তু রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এই রুটিটা আমি কতটুকু বড় করে বেলে নিয়েছি। আর এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলো রুটিকে তৈরি করে নিব। আমি এখানে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। আর যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি কিছুটা আলুর পুর হাতে নিয়ে নিব। এবার দেখতে পাচ্ছেন আমি কতটুকু আলুর পুর হাতে নিয়ে নিয়েছি। এটাকে হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে নিব। আর হাতে এরকম করে একটু চেপে চেপটা করে নিব। এবার এই সমোসাগুলো তৈরি করার জন্য এখানে আমি আলু কেটে নিয়েছি। আর আলুগুলো দেখতেই পাচ্ছেন একটু কিন্তু চার কোনা করে লম্বা করে কেটে নিয়েছি। এবারে এই আলুর এক মাথায় আমি এই আলুর পুরটা সেট করে নিব। দেখতে পাচ্ছেন এটাকে আমি কিভাবে সেট করে নিচ্ছি। আমার এ পর্যায়ে একটি কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি আরেকটি এভাবে আলুর পুর তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও কিছুটা আলুর পুর হাতে নিয়ে নিয়েছি আর হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিয়েছি। আর এখান থেকে একটি আলু নিয়ে আলুর মাথায় কিন্তু আমি এভাবে সুন্দর করে লাগিয়ে নিব। আসলে এই কাজটা কিন্তু বলে বোঝানোর কিছু নেই, এটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন এই কাজটা আমি কিভাবে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সবগুলো এরকম করে তৈরি করে নিয়েছি। আর এগুলো দেখতে কিন্তু একদম মুরগির যে পায়ের নিচের রানটা থাকে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এখন এখান থেকে আমি একটি উঠিয়ে নিচ্ছি। আর যে রুটিটা আমি বানিয়ে রেখেছিলাম সেই রুটির উপরে দিয়ে দিচ্ছি। আর এই রুটির উপরে দিয়ে আমি রুটিটাকে কিন্তু খুব সুন্দর করে সেট করে নিব।
আর এটাকে আমি কিভাবে সেট করে নিচ্ছি তা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন কত সুন্দরভাবে এই রুটিটাকে সেট করে নিলাম। এখন হাত দিয়ে চেপে চেপে একটু লেগে নিতে হবে, নয়তো তেলের ভাজার সময় কিন্তু এগুলো খুলে যেতে পারে। আমি একইভাবে কিন্তু আরেকটি সেট করে দেখিয়ে দিচ্ছি। আমি আরেকটি রুটি নিয়ে এই সামোসার উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে কিন্তু এভাবে লাগিয়ে নিতে হবে। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলোকে এখানে বানিয়ে নিয়েছি। এই সামোসাগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তার মাঝে তেল দিয়ে তেলটাকে কিন্তু গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়া দেখে কিন্তু বুঝতে পারছেন এই তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি, মিডিয়াম হিটে তারপরে কিন্তু এগুলো দিতে হবে। যখন সামোসাগুলো গায়ে এক পাশে একটু কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। আর এই সামোসাগুলো কিন্তু আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এই মিডিয়াম আঁচে ভেজে নেব। আর মিডিয়াম আঁচে ভেজে কিন্তু এর গায়ে সুন্দর একটি কালার নিয়ে আসবো। আর এগুলো ভাজার পরে দেখবেন একদম মুরগির রান ভাজলে যেরকম হয় সেরকমই কিন্তু একটি কালার চলে আসবে। এই সামোসাগুলোকে আমি প্রায় 3 থেকে 4 বার এভাবে উল্টিয়ে ভেজে নিয়েছি। আর ভাজার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে সবগুলো সামোসাকে আমি ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এগুলো দেখতে যেমন আকর্ষণীয় আর খেতেও কিন্তু অনেক মজার ছিল। আর এখান থেকে আমি একটি সামোসাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এটা ভাঙার পর দেখে কিন্তু আপনার মনে হবে যে এটা একটা মুরগির রান আপনি ভেঙে নিচ্ছেন। এটা দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এর ভিতরটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।